Allah الله, هو الله هو أكبر الله, أكبر, أكبر, الله أكبر لا إله إلا الله والله أكبر الله أكبر ولله الحمد الله أكبر الله أكبر لا إله إلا الله والله أكبر الله أكبر ولله الحمد الحمد لله شامنة لك بشي গঙ্গানন্দপুর কেন্দ্রীয় জামে মসজিদের পবিত্র ঈদ উল ফিতরের জামাত সকাল আটটায় অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ আমরা সকলে নির্ধারিত সময়ের ভিতরে তাকবির পাঠ করতে করতে রাস্তার ডান দিক দিয়ে মসজিদ প্রাঙ্গণে উপস্থিত হবে ইনশাল্লাহ আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ